Bengali love story আমার তুমি পরবর্তী পর্ব 34 নম্বর পর্ব শুরু করছি। অনেকটা লেট হয়ে গেল পরবর্তী পর্ব আসতে, তার জন্যে দুঃখিত। এই পর্বটা আরও সুন্দর হতে চলেছে। আগের পর্বে তো হানিমুনের কথা আলেখের বাবা বলিয়ে দিলেন, তো দেখা যাক পরবর্তীতে কি হয়। শুনতে থাকুন, শুরু করছি। বিয়ের আগে কুহেলি নিজের সবটা ওকে সমস্ত জানিয়েছে। ও সব জেনে বুঝেই তো আলেখ বিয়েটা করেছে। কিন্তু তখন তো বুঝতে পারেনি আলেখ কুহেলি ধীরে ধীরে এতটা দুর্বল করে ফেলবে ওকে। কিন্তু এখন এসব ভেবে আর কি লাভ, যাওয়াটা কোনো মতে আটকানো সম্ভব নয়। আলেখ নিজের মনকে বোঝালো নিজেকে সংযত রাখতেই হবে, কুহেলির বিশ্বাসের মর্যাদাও রাখতে হবে, আর তার সঙ্গে নতবেজবাবুর কথাও রাখতে হবে। আলেখ নিজের ভাবনাগুলোকে একটু গুছিয়ে নিয়ে বলল, আচ্ছা কুহেলি, আমরা এটাকে হানিমুন মনে করছি বলেই আমাদের এত অড লাগছে। আমরা যদি এটাকে হানিমুন হিসেবে না মনে করি তাহলেই তো হয় না। কুহেলি একটু অবাক হলো। নতমেশবাবু পরিষ্কার ভাষায় বুঝিয়ে দিলেন এটা ওদের হানিমুন ট্রিপ। এখন হানিমুনকে হানিমুন না বলে আর কি মনে করব? কুহেলি বলল, মানে? মানে ড্যাড আমাদের as a newly married couple হিসেবে হানিমুনে পাঠাচ্ছে, আর আমরা আজ ফ্রেন্ডস ভ্যাকেশানে যাব। এমনিতেও শেষ কবে যে কাজের সূত্রে ছাড়া কোথাও শুধু ঘুরতে গেছিলাম মনে পড়ছে না আমার। বেশ ভালোই হবে, মাইন্ডটাও ফ্রেশ হবে, কি বলো? আইডিয়াটা খারাপ নয়। কুহেলিও যে শেষ কবে সেইভাবে ভ্যাকেশানে গেছে মনে নেই। কোথাও একটু ঘুরে এলে মন্দ হয় না। আর বেরোনোর পক্ষে সুইজারল্যান্ড অন্তত আকর্ষণীয়, অত্যন্ত আকর্ষণীয় স্থান। বরফে ঢাকা পাহাড়গুলোর কথা মনে হতেই কুহেলির মুখটা খুশিতে উজ্জ্বল হয়ে উঠল। ঠোঁটের কোণে ফুটে উঠল এক টুকরো মিষ্টি হাসি। আলেক ডান হাতের কনুইয়ে ভর দিয়ে হাতশোয়া হয়ে কুহেলির দিকে তাকিয়েছিল। ওকে হাসতে দেখে বলল, কি হলো ম্যাডাম, প্ল্যানটা পছন্দ হলো? হলো, সত্যিই অনেক দিন কোথাও যাওয়া হয়নি। ব্যাস তাহলে আর কি, প্রবলেম সলভ। আলেক সোজা হয়ে দুটো হাত মাথার নিচে দিয়ে শুয়ে পড়ল। কুহেলি একটু হেসে বিছানা থেকে নামতেই আলেক বলল, কোথায় যাচ্ছ? জলটা পুরো শেষ হয়ে গেছে, নিচে থেকে নিয়ে আসি। ও ওকে, এসো, আমি ওয়েট করছি। তোমার ওয়েট করতে হবে না, তোমায় শুয়ে পড়ো, আবার ভোরে উঠে জগিংয়ে তো যাবে। কুহেলি আপনি বলতে গিয়েও থেমে গিয়ে তুমি বলেছে। একটু বাঁধো বাঁধো লাগলেও শেষ পর্যন্ত বলেছে। আলেক এটা শোনা মাত্রই তড়াক করে সোজা হয়ে উঠে বসলো। ওর যেন বিশ্বাসই হচ্ছে না কুহেলি ওকে তুমি বলেছে। একটু বিস্ময়ের সুরে বলল, তুমি সত্যি আমাকে তুমি বললে? কুহেলি অল্প হেসে বলল, ড্যাডকে কথা দিয়েছি, রাখতে তো হবেই। কুহেলি চলে যাওয়ার পরেও আলেক কিছুক্ষণ সেইভাবেই বসে রইল। আজ দিনটা বড্ড ভালো। প্রথমে এত মিষ্টি একটা সকাল, তারপর কুহেলির ওকে নাম ধরে ডাকা, আর অবশেষে তুমি। এত খুশির মাঝে আলেক নিশীথ আগরওয়ালের কথা ভুলেই গেল।
ওর কারণে হওয়া রাগ, মন খারাপ এসব যেন ঘটেইনি। কুহেলি যাওয়ার আগে ঈষৎ লাজুকতার ছোঁয়া মেশানো হাসিটা যেন আলেখের মন তোলপাড় করে দিল। কিছুটা চেনা কিছুটা অচেনা অনুভূতিগুলো একটা অনন্য সুন্দর ভালো লাগার রেশ ছড়িয়ে দিল ওর সারা শরীর মন জুড়ে। এই মিষ্টি ভালো লাগার আবেশটুকু গায়ে মেখে আলেখ পাড়ি দিল ঘুমের দেশে। কুহেলির ফেরার প্রতীক্ষা করার ইচ্ছে ছিল, কিন্তু ঠিক সাহস পেল না, যদি অনুভূতিগুলো বাঁধনহারা হয়ে পড়ে। সকালে যখন ঘুম ভাঙল তখনও ভোরের আলো ফোটেনি। আলেখ রোজ ঠিক 4:30টায় ঘুম থেকে ওঠে, ফ্রেশ হয়ে ঠিক 5টায় জগিংয়ে যায়, কিন্তু আজ আর জগিংয়ে যাওয়া হলো না। ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে। একবার ঘুম ভেঙে গেলে আর শোয়া যায় না। আলেখ ফ্রেশ হয়ে এসে দেখল কুহেলি কোলবালিশটা জড়িয়ে কুঁকড়ে শুয়ে আছে। কালকে রাতে বেশ গরম ছিল, তাই এসির তাপমানটা অনেকটাই কমানো ছিল। এখন বৃষ্টি হওয়ায় গরম অনেকটা কমে এসেছে। আলেখ এসিটা একটু বাড়িয়ে দিয়ে একটা হালকা চাদর কুহেলির গায়ে তুলে দিল। কুহেলি ঘুমের ঘোরে চাদরটা আরেকটু জড়িয়ে নিল। আলেখ একটু হেসে বিছানার অপর প্রান্তে গিয়ে বসল। একভাবে বসে চেয়ে রইল কুহেলির ঘুমন্ত মুখটার দিকে। কারো ঘুমন্ত মুখের দিকে তাকিয়েও যে এত আনন্দ অনুভব করা যায় সেটা আজ নতুন করে উপলব্ধি করল আলেখ। ঠিক কতক্ষণ যে এইভাবেই কেটে গেল বলা যায় না। হঠাৎ কুহেলি একটু নড়ে চড়ে ওঠায় আলেখ উঠে রুম থেকে বেরিয়ে গেল। কুহেলি একটা আড়মোড়া ভেঙে উঠে বসল। ঘুমের রেশ কাটতেই গায়ের চাদরটা দেখে একটু অবাক হলো। কালকে রাতে গায়ে চাদর দিয়ে শুয়েছিল বলে তো মনে পড়ছে না, আর এত গরমে চাদর নেওয়ার তো প্রশ্নই আসে না। কিন্তু এখন তো সত্যিই বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। এসির দিকে তাকিয়ে দেখলো তাপমান অনেকটাই বাড়ানো। কুহেলি উঠে ব্যালকনিতে গিয়ে দেখলো তখনও ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আশপাশটা দেখেই বোঝা যাচ্ছে বেশ অনেকক্ষণ ধরেই মুষলধারায় বৃষ্টি হয়েছে। কুহেলি ঘরে ফিরে এসে বিছানাটা পরিপাটি করে গুছিয়ে ফেলল। চাদরটা হাতে নিয়ে ঠোঁটে একটা আলতো হাসি খেলে গেল। এটা যে আলেখের কাজ সেটা আর বুঝতে বাকি নেই। কিন্তু আলেখ ঘরে নেই কেন? এই বৃষ্টিতে নিশ্চয়ই জগিংয়ে যায়নি। কুহেলি চাদরটা জায়গা মতো রেখে ওয়াশরুমে ঢুকে পড়ল। একেবারে স্নান সেরে রেডি হয়ে বেরিয়ে দেখল আলেখ এখনও ফেরেনি। আশ্চর্য তো, গেল কোথায়? কুহেলি চটপট ড্রেস আপ করে নিয়ে নিচে নামলো। আশেপাশে কোথাও আলেখকে দেখতে পেল না। নথবেশবাবু ড্রয়িং রুমে বসে নিউজ পেপার পড়ছিলেন। কুহেলি ওনার কাছে গিয়ে বলল, good morning dad. Good morning বেটা, এত তাড়াতাড়ি রেডি হয়ে গেছো? না, এখনও পুরো রেডি হইনি। আচ্ছা ড্যাড, আলেখকে দেখেছেন? আলেখ কই না তো, এখনও দেখিনি আজকে। কোন রুমে নেই? কোনো রুমেও নেই। না, তাহলে এখনও জগিং থেকে ফেরেনি হয়তো। ড্যাড, কিন্তু বাইরে তো বৃষ্টি পড়ছে। ও হ্যাঁ, তাই তো, তাহলে নিঘাত জিমে আছে। জিম? হ্যাঁ জিম, ওর মিনি জিম, তুমি জানো না? কুহেলি একটু অবাক হয়ে মাথা নাড়ল। নতবেশবাবু হেসে বললেন, টেরিসে যাও, ওর পার্সোনাল জিম আছে, ওখানেই আছে নিশ্চয়ই, তুমি দেখো গিয়ে। কুহেলি এই বাড়ির টেরেসে আগে একবার এসেছে, সেই এনগেজমেন্টের দিন। সেই রাতে অত খেয়াল করে দেখেনি। আজ দেখলো একটা পাশে একটা মাঝারি মাপের ঘর। পায়ে পায়ে সেদিকে এগিয়ে যেতেই দেখলো আলেককে। ট্রেডমিলে বেশ ভালোই দ্রুত গতিতে দৌড়াচ্ছে। এক মুহূর্তের জন্য যেন কুহেলির হৃদযন্ত্রটা স্পন্দিত হতে ভুলে গেল। আলেখের ঊর্ধ্বাঙ্গ সম্পূর্ণ অনাবৃত, কোনো জামাকাপড় নেই, পরনে শুধু একটা ব্ল্যাক ট্র্যাকস্যুট। বিন্দু বিন্দু ঘাম জমেছে শরীরে আনাচে কানাচে। এমন নিয়মিত জিম করার সুঠাম দেহ যে কোনো নারীর হৃদয়ে ঝড় তুলে দেওয়ার জন্য যথেষ্ট। সেখানে কুহেলি তো ওর বিবাহিত স্ত্রী। নিজের স্বামীর এমন অপরূপ সৌন্দর্য যদি ওর বুকের মাঝে ঝড় তোলে, তাতে বাধা কোথায়? কুহেলি অপলক নেত্রে তাকিয়েছিল আলেখের দিকে। আলেখ কিন্তু বেশ কিছুক্ষণ আগেই লক্ষ্য করেছে কুহেলিকে, কিন্তু কোনো কথা বলেনি। এমনকি ও যে কুহেলির উপস্থিতি টের পেয়েছে সেটাও বুঝতে দেয়নি, কারণ কুহেলির চোখে নিজের জন্য একরাশ মুগ্ধতা দেখে আলেখের বেশ ভালোই লাগছিল। ওয়ার্কআউট শেষ করে দিয়ে আলেখ ঘাম মুছতে মুছতে আলেখ হঠাৎ কুহেলির দিকে না তাকিয়েই প্রশ্ন করল, এভাবে কতক্ষণ দাঁড়িয়ে থাকবে? কিছু বলার থাকলে বলে যেতে পারো, কিছু বলার থাকলে বলে ফেলতে পারো। কুহেলি যেন ধড়াম করে কোনো এক স্বপ্নের জগৎ থেকে আছড়ে পড়ল বাস্তবের মাটিতে। ওর নিজেরই হুঁশ ছিল না ও এতক্ষণ কী করছিল। খেয়াল হতেই লজ্জায় লাল হয়ে গেল। কোনো কথা না বলে এক প্রকার পালিয়ে এলো ওখান থেকে। সোজা নিজের ঘরে এসে ঢকঢক করে কিছুটা জল খেলো। তারপর আনমনেই নিজেকে বকাবকি করতে লাগলো কুহেলি। ইস, কোনো মানে হয়? কি যে হলো আমার, মাঝে মাঝে কি হয় আমার? ওরকমভাবে নির্লজ্জের মতো তাকিয়েছিলাম কেন কে জানে। আর ওরও বলিহারি, দিব্যি টের পেয়েছে যে আমি ওখানে দাঁড়িয়ে আছি, অথচ আমাকে বুঝতেই দেয়নি। আচ্ছা, বুঝতে দেয়নি বুঝলাম, তা শেষে আবার এরমভাবে বলে আমাকে বিব্রত করার কি ছিল? উফ, কি যে বলছি ভগবানই জানেন, ধুর। ইতিমধ্যে আলেক রুমে চলে এসেছে। এখন অবশ্য পরনে ব্ল্যাক ট্র্যাকস্যুটের সঙ্গে একটা রেড টি শার্টও রয়েছে, কিন্তু তাও কুহেলি ওর দিকে তাকালো না। সোজা উঠে গিয়ে ড্রেসিং টেবিলের সামনে বসে রেডি হতে লাগলো। আলেক কুহেলির অবস্থা দেখে কিছুতেই হাসি চেপে রাখতে পারছে না। ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে এসে রেডি হতে হতে বলল, তখন ওভাবে চলে এলে কেন? কুহেলি হাতে ঘড়ি পড়ছিল। আলেকের প্রশ্ন শুনে ঘড়িটা হাত থেকে পড়ে গেল। আলেক সেটা দেখে মুচকি হাসল, বিশেষ উপভোগ করছে ব্যাপারটা। কুহেলি ঘড়িটা তুলে নিয়ে পড়তে পড়তে বলল, এমনি এমনি দেরি হয়ে যাচ্ছিল তাই। কিছু বলতে গিয়েছিলে নিশ্চয়ই? হ্যাঁ, না মানে না, হ্যাঁ। কি হলো, এত কনফিউজড কেন? আলেক সবটা জেনে বুঝে ইচ্ছা করেই বলল। কুহেলি স্বাভাবিক থাকার আপ্রাণ চেষ্টা করে কোনো রকমে বলল, কোথায়, ঠিকই তো আছি আমি। সে তো দেখতেই পাচ্ছি, আলেক বলল। কুহেলি ওর ব্যাগটা গুছিয়ে নিচ্ছিল। হঠাৎ আলেক ওর কানের কাছে এসে ফিস ফিস করে বলল, বাই the way, তোমার এত এম্বারেস ফিল করার কিন্তু কোনো প্রয়োজন নেই। আমাকে দেখার সম্পূর্ণ অধিকার তোমার আছে, এমনকি তোমার কাছে তো রীতিমতো লাইসেন্সও আছে, সামাজিক আর আইনি দুটোই।
তবে হ্যাঁ, এভাবে অন্য কারোর দিকে তাকালে কিন্তু মুশকিল, তখন সেটা আমার জন্য চিন্তার বিষয় হয়ে দাঁড়াবে। আলেখ কথাগুলো বলে একটু হেসে ওর ব্যাগটা নিয়ে নিচে নেমে এলো। কুহেলি ওখানেই স্থানুবোধ হয়ে একদম স্থির হয়ে দাঁড়িয়ে রইল। আলেখের কথাগুলো ওর সর্বাঙ্গে যেন বিদ্যুৎ ছড়িয়ে দিল। হৃদযন্ত্রটা আবার অসম্ভব দ্রুতগতিতে স্পন্দিত হতে লাগলো কুহেলি। এই মানুষটা এত অদ্ভুত কেন? জেনে বুঝে ইচ্ছে করে ওকে এরকম বিব্রতকর পরিস্থিতিতে ফেলে দেয়। আজকাল বড্ড বেশি আর কি করছে। কুহেলি একটু ধাতস্থ হয়ে ব্যাগটা নিয়ে নিচে নেমে এলো। দুজনেই ব্রেকফাস্ট টেবিলে বসে আছে। কুহেলিও গিয়ে চুপচাপ বসে পড়ল। আলেখ সামনে হেসেই চলেছে। আলেখ তো খেতে খেতে সমানে হেসেই চলেছে, আর সেটা দেখে কুহেলির আরও ভীষণ রাগ হচ্ছে। আচ্ছা বলুন তো দেখি, রাগ হওয়াটাই তো স্বাভাবিক নাকি? এইভাবে যদি বেচারিকে বিব্রত করে তাহলে তো রাগ হবেই। কুহেলি আলেখের সাথে একটাও কথা বলল না, এমনকি ওর দিকে তাকালোও না। নতবেশ বাবুর সাথে টুকটাক কিছু কথা বলে ব্রেকফাস্টে দুজনেই বেরিয়ে পড়ল অফিসের উদ্দেশ্যে। গাড়িতেও কুহেলি কোনো কথা না বলে বাইরের দিকে তাকিয়ে রইল। আলেখ সবই বুঝতে পারছে। এই ছোটোখাটো খুনসুটিগুলোতে এত আনন্দ লুকিয়ে থাকতে পারে সেটা আলেখের কোনো ধারণাই ছিল না। আলেখ একটু হেসে বলল, কেউ রাগ করেছে মনে হচ্ছে। কুহেলি যেন শুনেও শুনল না, আগের মতোই বাইরের দিকেই তাকিয়ে রইল। আলেখ কিন্তু আবার বলল, বেশ ভালোই রাগ হয়েছে মনে হচ্ছে, কিন্তু কেউ একজন বলেছিল তার সরিতে অ্যালার্জি আছে, না হলে কিন্তু আমি এক্ষুনি সরি বলতাম। কথাটায় কুহেলির বেশ হাসি পেল, কিন্তু হাসল না, চুপচাপ অন্যদিকে তাকিয়ে তেমনই বসে রইল। আলেক এবার বলল, আচ্ছা সম্পূর্ণ দোষটা কিন্তু আমার নয়, একজন কেউ সত্যিই কিন্তু আমায় দেখছিল। তীরটা ঠিক মোক্ষম জায়গায় গিয়ে লাগলো। কুহেলির গাল দুটো লজ্জায় লাল হয়ে গেল। কুহেলি চোখ দুটো নামিয়ে নিল। আলেক অল্প একটু হেসে বলল, কাম অন কুহেলি, আমি জাস্ট মজা করছিলাম, লুক অ্যাট মি। কুহেলি ধীরে ধীরে আলেকের দিকে তাকালো। আলেক হেসে বলল, তুমি যে এত লজ্জা পাও জানা ছিল না। কুহেলি আলতো করে বলল, সেটাও আপনার, সরি, সেটাও তোমার জন্য, তুমি ইচ্ছা করে আমাকে এরকম বিব্রতকর অবস্থায় ফেলে দাও। আলেক হেসে বলল, ওকে সরি, এবার বলো তখন কেন গিয়েছিলে? কোনো দরকারে গিয়েছিলে নিশ্চয়ই? সকালে উঠে তোমাকে ঘরে দেখতে পাইনি, বাইরে বৃষ্টিও পড়ছিল, তাই ভাবলাম জগিংয়ে নিশ্চয়ই যাওনি, তাহলে কোথায় গেলে? ড্যাডকে বলতেই জানতে পারলাম তোমার মিনি জিমের কথা, তাই। আলেক সঙ্গে সঙ্গে বলে উঠল, চিন্তা হচ্ছিল বুঝি? কুহেলি আলেখের দিকে একটা বড় হাঁ করে তাকিয়ে রইল। তুমি আবার শুরু করেছো? আলেখ হেসে বলল, আচ্ছা বাবা, সরি সরি সরি, আজকাল একটু বেশিই আর কি করছো মনে হচ্ছে। তবে সবার সাথে করি না। কুহেলি একটু থেমে বলল, thanks. হঠাৎ thanks কেন? চাদরটার জন্য। চাদর? সকালে উঠে দেখলাম আমার গায়ে চাদর দেয়া, তুমিই দিয়েছিলে নিশ্চয়ই। হ্যাঁ, যেভাবে তুমি কুকড়ে শুয়েছিলে। কথার মধ্যেই অফিস এসে পড়ল।
আর অফিসে ঢুকতেই দুজন যেন সম্পূর্ণ ভিন্ন মানুষ, যে যার কাজে ডুবে গেল। দিনগুলো সব সেভাবেই চলতে লাগলো। আগামীকাল ওরা রওনা হবে হানিমুনের উদ্দেশ্যে। সকাল 8টায় ফ্লাইট। এই সময়টা খুব একটা ভিড় থাকে না, তাই খুব একটা গরমও নেই। ঠান্ডা না থাকলেও গরম পোশাকের প্রয়োজন হবে। তাছাড়া আরও অনেক রকম দরকারি জিনিসপত্র গুছিয়ে নিতেই বেশ অনেকটা রাত হয়ে গেল। কুহেলি সব কাজ সেরে বাড়িতে ফোন করলো। আগেই জানিয়েছিল ওদের যাওয়ার কথা। সবাই দারুণ খুশি। শৈলজা দেবী আর চৈতালি দেবী দুজনেই বারবার ওদের সাবধানে থাকার কথা বললেন। এটা বোধহয় সব অভিভাবকদেরই ধর্ম। আজকে নথবেশবাবুও কয়েকবার একই কথা বলেছেন। কুহেলি কথা শেষ করে যখন শুতে গেল তখনও আলেখ ল্যাপটপ নিয়ে বসে আছে। কুহেলি বলল, এখনও হয়নি তোমার? এই তো, এই কয়েকটা ডিটেলস অঙ্কিতকে পাঠিয়ে দিলেই হয়ে যাবে। ড্যাড সব ঠিক সামলে নেবে আমি জানি। আফটার অল এত বছর ড্যাডই একা হাতে সব সামলেছে। কিন্তু কিছু ডিটেলস তো এখনও অজানা, সেগুলোই অঙ্কিতকে মেল করে দিচ্ছি, তাহলে ওরও সুবিধা হবে ড্যাডকে অ্যাসিস্ট করতে। তবে বেশি রাত করো না। শুয়ে পড়ো, আমার এক্ষুনি হয়ে যাবে, এক্ষুনি কমপ্লিট হয়ে যাবে। ওকে। কুহেলি শুয়ে পড়ল। খুব বেশিক্ষণ লাগলো না ঘুম আসতে। এখন আর অসুবিধে হয় না, অভ্যাস হয়ে গেছে। আলেখও একটু পরেই কাজ শেষ করে উঠে পড়ল। কুহেলি ততক্ষণে গভীর ঘুমের অতলে ঘুমিয়ে গেছে। আলেখ বিছানায় উঠে একবার তাকালো ঘুমন্ত কুহেলির মুখটার দিকে। যতবার ওর ঘুমন্ত মুখটা দেখে ততবারই ওর মনটা একটা অদ্ভুত ভালো লাগায় ভরে ওঠে। নিজের অজান্তেই একটু এগিয়ে এসে আলতো করে কুহেলির কপালে নিজের ঠোঁটজোড়া ছুঁইয়ে দেয় আলেখ, আর তারপর বলে, গুড নাইট। আলেখ আর কুহেলি কিছুক্ষণ হলোই ফ্লাইট বোর্ড করেছে। টেক অফ করতে এখনও কিছুটা দেরি আছে। কুহেলির সিটটা একদম জানালার পাশে। উইন্ডো সিট দেখেই দারুণ খুশি হয়েছিল। যদিও টিকিট অনুসারে সিটটা আলেখের, কিন্তু তাতে আর কি। কিছুক্ষণ পরে ঠিক সময় মতো ফ্লাইট টেক অফ করলো। প্লেনটা যখন মাধ্যাকর্ষণ শক্তি উপেক্ষা করে ওপরের দিকে উঠতে থাকে তখন একটা অদ্ভুত অনুভূতি হয়। কুহেলির হঠাৎ করেই ওর প্রথমবার প্লেনে ওঠার কথা মনে পড়ল, আর সে কথা মনে হতেই আপন মনে হাসতে শুরু করলো। আলেখ সেটা দেখে বলল, কি হলো, হঠাৎ হাসছো কেন? কুহেলি হাসতে হাসতে বলল, কিছু না, আমার প্রথম ফ্লাইটে ওঠার কথা মনে পড়ে গেল। কেন, কি হয়েছিল প্রথম ফ্লাইটে ওঠা? এই যে ফ্লাইটটা টেক অফ করার সময় একটা অদ্ভুত ফিলিংস হয় না, সেটা আমার সেদিন বড্ড বেশি হয়েছিল। আলেখ একটু কৌতূহল হয়ে বলল, মানে মানে বলো? মানে আমি রীতিমতো ভয় পাচ্ছিলাম। লাইফে প্রথমবার ফ্লাইটে উঠলাম, তাও আবার একা। আমার পাশে একটা ছেলে বসেছিল, সে বেচারা আজীবন আমাকে ভুলতে পারবে না, বলে কুহেলি আবার হাসতে শুরু করলো। আলেখ এবার আরও একটু কৌতূহলী হয়ে উঠল, কেন, এমন কি হয়েছিল?
কি আবার হবে, ছেলেটা বেশ আরাম করে আর্ম রেস্টারে হাত রেখে বসেছিল। ফ্লাইট টেক অফ করতেই আমি ভয়ের চোটে ছেলেটার হাত এত জোরে চেপে ধরেছিলাম যে বেচারা ব্যথায় চেঁচিয়ে উঠেছিল। আশেপাশের সবাই আমাদের দিকেই তাকিয়েছিল, ভাবছিল কি না কি। শেষে যখন আমার হুঁশ ফিরল, ওর হাতটা ছাড়তেই দেখি বেচারার হাতে আমার নখ বসে গিয়ে কেটে গিয়েছিল, রীতিমতো রক্ত বেরোচ্ছিল, ভাবতে পারো? আমার তো তখন যাচ্ছে তাই অবস্থা। এক নাগাড়ে যে কতবার কতভাবে সরি বলেছিলাম তার ঠিক নেই। তবে ছেলেটা খুব ভালো ছিল, একটুও রাগ করেনি, উল্টে হাসি মুখে বলেছিল, আরে ঠিক আছে। নিজে ছেলেটার হাতে আমি ব্যান্ডেড লাগিয়ে দিয়েছিলাম। বেশ ভালোই আলাপ হয়ে গেছিল ছেলেটার সাথে। নামটা এখন আর মনে পড়ছে না, তবে এখনও দেখলে চিনতে পারবো। কি যাচ্ছে তাই ব্যাপার না বলো, এখন ভাবলে হাসি পায়, কিন্তু তখন যে আমার কি অবস্থা হয়েছিল। কুহেলি আবার হাসতে থাকে, আলেকও হাসলো, তবে নিয়ম রক্ষা। কেন যেন অচেনা ছেলেটার প্রতি মারাত্মক হিংসা হচ্ছে। এ কি, আপনারা হাসছেন কেন? আরে অমন একটু আধটু হয়, জীবনে নতুন নতুন রং ধরলে না ওরকম হিংসা হয়। আলেক বলল, ছেলেটার সাথে আর যোগাযোগ করনি? না, ওই ফ্লাইটের সময় ওইটুকুই কথা, কেউ কারোর কন্ট্যাক্ট ইনফো জানার চেষ্টা করিনি। আলেক যেন একটা স্বস্তির নিঃশ্বাস ফেলল। তুমি নাই করনি বুঝলাম, ছেলেটাও জানতে চায়নি? না, স্বল্প সময়ের আলাপে আবার কন্ট্যাক্ট ইনফো চাওয়ার কি আছে? না চাওয়ার কিছুই নেই। না মানে ভেবে দেখো, তোমার মতো এমন একটা সুন্দরীর সাথে না চাইতে আলাপ হয়ে গেল, সেখানে অন্য কেউ হলে কিন্তু নিদেন পক্ষে কোন না ফোন নাম্বারটা চাইতই, আমি হলে তো চাইতামই। কুহেলি চোখ দুটোকে সরু করে একটা ভ্রু কিঞ্চিত ওপরে তুলে বলল, তাই বুঝি? তা এখনো পর্যন্ত এরকম কজনের কাছে নাম্বার চেয়েছ? এখনো পর্যন্ত সেই ছেলেটির মতো আমার এত সৌভাগ্য হয়নি, তবে হলে যে হাতছাড়া করতাম না সে বিষয়ে নিশ্চিত। কুহেলি কিছু না বলে জানালার স্বচ্ছ কাঁচের ওপারে তাকিয়ে রইল। ওরও কি খারাপ লাগছে নাকি? মনে তো হয় না। এটাকে কি খারাপ লাগা হয়তো বলা যায় না। তাহলে কি রাগ হচ্ছে? না, রাগ বলেও তো মনে হচ্ছে না। তবে কি হিংসা হচ্ছে? আলেকের মজার ছলে বলে কথাগুলো, আলেক তো মজার ছলে কথাগুলো বলেছিল। ওর জেলাস ফিল হচ্ছে কেন? কিন্তু কেন? কুহেলি নিজেই যেন বোঝার চেষ্টা করতে লাগলো। আলেক একটু হেসে কুহেলির কানের কাছে মুখটা এনে বলল, পাক্কা 10টি ঘন্টা লাগবে প্যারিসে পৌঁছতে, এতক্ষণ কি মুখ ঘুরিয়ে বসে থাকবে? কুহেলি তাও মুখ ঘুরিয়ে বসে রইল, তবে বেশিক্ষণ নয়, একটু পরেই আবার নিজের থেকেই নানা কথায় মেতে উঠল। আজকের পর্বটা এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে হানিমুনের সিন চলতে চলেছে, ওরা তো সুইজারল্যান্ডে পৌঁছেই যাবে। দেখা যাক, পরবর্তী পর্বটা আরও ইন্টারেস্টিং হতে চলেছে। ততক্ষণ শুনতে থাকুন, খুব তাড়াতাড়ি আসছে পরবর্তী পর্ব। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন। ধন্যবাদ।